আমার কেমন চাচা ওর বয়স হয়েছে? আপনি চোখে ডাক্তার দেখান, আপনার চোখে সমস্যা আছে।
আপনার সুন্দর পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ বাবু।
আপনি তো আবার ফাউল করতেছেন। আমার দেখলে কি বাবু মনে হয় নাকি? শোনেন, আপনি চোখে ডাক্তার দেখান, খরচ আমার।
আপনার নাম বলেন, নাম ধরে ডাকছি।
তার আগে আপনার পরিচয় দেন। আমি অপরিচিত কারো কোনো কিছু দেওয়া খাই না, অপরিচিত মেয়ে মানুষের সাথে কথা বলি না। আপনার সমস্যা কি? আপনি আমার গায়ে পড়ে কথা বলতেছেন কেন?
কি হয়েছে আপু?
এই যে ভাই শুনেন, মেয়ে মানুষ দেখে তো দুর্বল হয়ে গেল। আমার কাছ থেকে শুনেন কি হয়েছে। এই মেয়েরে আমি চিনি না, আমার লগে গায়ে পড়ে এসে কথা কইতেছে। একবার আমার কয় চাচা, একবার আমার কয় বাবু। কি এক দিকদারের মধ্যে পড়লাম বলতো।
ভাই শুনেন, আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, ফেসবুকেও আমার পেজ আছে। একটা বিষয় ওনার মতামত নেবার জন্য ওনাকে থামিয়েছি। ওনার মতামত আমি আমার চ্যানেলে প্রচার করব, কিন্তু কোনোভাবে ওনাকে কানেক্ট করতে পারছি না।
মতামত দেবেন আগে কইবেন না? আপনার ক্যামেরা কই?
এই যে ক্যামেরা।
ধুর ম্যাডাম, আগে কইবেন না, কিছু মনে কইরেন না। আপনি গুছায় কথা কইতে পারেন, হালকা নার্ভাস। আচ্ছা এখন দিকে কি কইবেন?